Hello my Facebook all friend, good afternoon. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। আজকে একটা লং ভিডিও নিয়ে আসলাম। তো আমাদের এখানে এত বৃষ্টি হয়েছে পরিমাণে, মানে আমাদের গ্রামে মানে এত বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে পুরো কাদা কাদা হয়ে গেছে, যাওয়া যাচ্ছে না। তো আমার ছেলেকে আমার দিদা কোলে করে নিয়ে যাচ্ছে গঙ্গা দেখাতে। তো আমরা গঙ্গা দেখতে যাচ্ছি। তো ভাবলাম একটু আপনাদের সামনে একটু ভিডিও করে তুলি। তো দেখেন কত সুন্দর ধানের জমিগুলো লাগছে, দেখতে খুবই সুন্দর লাগছে। তাই ভাবলাম তোমাদের সামনে একটুখানি ভিডিওটা তুলে ধরি। তো তোমাদের কেমন লাগছে? আশা করি ভালো লাগবে, সেই জন্য তোমাদের সামনে ভিডিওটা তুলে ধরলাম। তো দেখো বন্ধুরা, আমাদের এখানে এত কাদা পরিমাণে, মানে যাওয়া যাচ্ছে না। চটিটা আমি ওই পারে খুলে থুয়ে এসেছি, আমার দিদা খুলে থুয়ে এসেছে। আমার ছেলে কাদায় নামবে না বলে আমার দিদা কোলে করে নিয়ে যাচ্ছে। তো আমার ছেলে মানে একটু কাদায় নামবে না, ও একটু কাদায় পা দিতে চায় না, মানে চটি ছাড়া চলেই না কখনো, সেই জন্য দিদা কোলে করে নিয়ে যাচ্ছে। তো আমি ভাবলাম তোমাদের মধ্যেখানে একটু একটা ভিডিও তুলে ধরি, তোমাদের আশা করি ভালো লাগবে। ওই যে সামনে দেখা যাচ্ছে দেখো তারা মায়ের মন্দির, আমাদের এখানে তারা মায়ের স্থাপিত হয়েছে অগ্রদ্বীপে। তো যারা যারা দেখতে ইচ্ছুক চলে আসবেন অগ্রদ্বীপে, বলবে আমরা বহরায় যাব, টোটোওয়ালাকে বলবে নামিয়ে দেবে। ওখানে তারা মায়ের মন্দির ওখানে স্থাপিত হয়েছে। তো খুবই সুন্দর লাগবে আপনাদের ভিউটা, আশা করি। আমারও তো খুব ভালো লাগছে। আর চারিদিকে খালি সবুজ আর সবুজ। ভিডিওটা যদি ফর ইউতে যায় খুবই ভালো লাগবে, তাই না? কেননা ভিডিওতে ফর ইউতে যেখানে সবুজ সবুজ সেখানেই ফর ইউতেও যায় ভিডিওটা। তো আপনাদের কেমন লাগছে? আশা করি খুবই ভালো লাগবে। আর চারিদিকে খালি সোনায় সোহাগা, মানে ধানের জমি। তো আমরা এই ধান থেকে আমরা চাল গ্রহণ করি, আমরা আমাদের অন্ন যোগে। তো আমাদের বর্ধমানে ধান বিখ্যাত। তো তোমরা যারা যারা এখনও পর্যন্ত অগ্রদ্বীপে আসোনি চলে আসো। আমাদের এখানে গোপীনাথের মেলা স্টার্ট হয়ে গেছে, গঙ্গার ওপারে গোপীনাথের মেলা। তোমরা অতি অবশ্যই আসবে, তোমাদের ঘরে আমন্ত্রণ রইল, আশা করি তোমরা আসবে। আর বন্ধুরা তোমরা কেমন আছো একটু কমেন্টের মাধ্যমে জানাবে। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো টাটা, বাই বাই। আজকের মতো এখানেই লাস্ট ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ভগবানের কাছে এটাই কামনা করি। টাটা, বাই বাই বন্ধুরা।